তো বন্ধুরা দেখুন, আমি তো জলে নামতে ভয় পাচ্ছিলাম, তো যে বাবুটা আমাকে তুলে দিচ্ছে। এই মা, কতটা জলে নেমে গেল। হ্যাঁ, সামনেটা তোল। এই যে কি মোটা মোটা হয়েছে, সুন্দর। শাপলার খোসাগুলো ছুলে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শাপলা তুলতে, শাপলার রেসিপি করব। তো এই শাপলা তোলার জন্য একটা কোটা বানিয়ে নিয়েছি, তাহলে জলে নামতে লাগবে না, এটা দিয়ে টেনে টেনে তুলবো। আর এই শাপলা রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দারুণ হয় খেতে। তো শাপলাটা তুলে নিই আগে। এখানে অনেকটা জল, তাই আমি জলে নামছি না, আমি এইটা দিয়ে তুলছি। এই যে কি মোটা মোটা হয়েছে, সুন্দর। বাবা আসেই না, এরাম ফুলটা আসলো, ডাঁটাটা ছিঁড়ে গেল। বন্ধুরা দেখুন, আমি তো জলে নামতে ভয় পাচ্ছিলাম, তো যে বাবুটা আমাকে তুলে দিচ্ছে। এই মা, কতটা জলে নেমে গেল। ওই ছোটটা তোল বাবা, ওই ছোটটা তোল। হ্যাঁ তোল, হ্যাঁ তোল, ওগুলো তোল। হ্যাঁ সামনেটা তোল। এ মা, অনেক জল। আর বলে এক কোমর জল বলে। বাবা এত শক্ত লাগে। তো বন্ধুরা আমি দু তিনটা তুললাম, আর এই যে বাবু জলে নেমে কিন্তু অনেকগুলো ফুল তুলে দিল। তো এবার চলুন রান্নাঘরে। তো বন্ধুরা শাপলা তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার শাপলাগুলোকে কেটে বেছে নিই, তারপরে রান্না করব। তো দেখতে থাকুন। একটা করে শাপলা নেব, আর এই শাপলার এই যে এই জায়গাটা ফাটিয়ে নেব একটু এইভাবে। এই দেখুন, এক টানে সুন্দর শাপলা খোসাটা উঠে আসছে। শাপলা কিন্তু খুব নরম, হাত দিয়ে ছিঁড়ে নেওয়া যাচ্ছে।
শাপলার খোসাগুলো ছুলে নিয়েছি। এবার এগুলোকে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিব, বেশি লম্বা করবো না, হাত দিয়েও ছেঁড়া যায়, আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এবার এগুলোকে ধুয়ে নেব। নোংরা নেই, একদম পরিষ্কার, তবুও আমি একবার ধুয়ে নিচ্ছি। শাপলাগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা মশলা দিয়ে মাখিয়ে নেব, এই কাঁচা অবস্থাতেই মাখিয়ে নেব। গামলাতে নিয়ে নিচ্ছি, একটু বড় জায়গা নিলাম, তা নাহলে মাখতে সুবিধা হবে। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে খুব ভালো করে একটু চটকে নেব। তো বন্ধুরা দেখুন, শাপলাগুলোর মধ্যে আমি লবণ দিয়ে চটকে নিলাম। কতগুলো শাপলা ছিল দেখুন, কতটুকুন হয়ে গেল আর কতটা জল বেরিয়েছে দেখুন। এবার আমি এই শাপলাটাকে একটু সাইডে রেখে দিয়ে একটু মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পেঁয়াজ, আর সাথে কাঁচা লঙ্কা। সাদা সর্ষে আর কালো সর্ষে কাঁচা লঙ্কার সাথে একসাথে বেটে নেবো, আর পেঁয়াজটা আলাদা করে বেটে নেব। আর একটা গোটা পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়েছি।
সাদা সর্ষে দুই চামচের মতো আর কালো সর্ষে এক চামচ, গোটা ধনে আছে এখানে হাফ চামচের মতো, আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো একসাথে বেটে নেব। পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজগুলো তাড়াতাড়ি বাটার জন্য আমি কেটে নিয়েছি।
শাপলাগুলো যে নুন মাখিয়ে রেখেছিলাম, জল উঠেছিল, সেই জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে অর্ধেকটা পেঁয়াজ বাটা, সাদা সর্ষে, কালো সর্ষে আর এক চামচের মতো ধনে। ধনে কথাটা আপনাদেরকে বলতে ভুলে গেছি, ধনে নিয়েছি এক চামচের মতো।
তো দিয়ে দেবো হলুদ, আর দেবো সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো। তো ঝাল আমি কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি, আবার একটু গুঁড়ো লঙ্কা দিয়ে নিলাম। আপনারা যদি ঝালটা কম খান তাহলে দেবেন না, কম করে দিয়ে নেবেন। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য চিনি। লবণ দিয়ে চটকে নিয়েছিলাম, তো জলটা যেহেতু ফেলে দিয়েছি তো লবণটা কিন্তু একটু কম হয়ে যেতে পারে, তাই সামান্য একটু লবণ আর একটু দিয়ে নিচ্ছি অল্প। এবার আমি এর মধ্যে দেবো কাঁচা সর্ষের তেল। আমি দুই চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার খুব ভালো করে এগুলো একসাথে মেখে নেব। তো বন্ধুরা, শাপলাগুলোকে আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো কলা পাতা। তা কলা পাতাতেই ভাপাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে কলা পাতা দিয়ে দিচ্ছি। আমি একবারে কড়াইয়ের মধ্যে দেবো, এই জন্য কলা পাতাটাকে আগে দিয়ে নিলাম। এবার মেখে রাখা শাপলাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু একটুকু জল দিইনি, দেখুন এই লবণ দিয়ে মেখেছি তাতেই জল উঠেছে। এবার এর উপর দিয়ে আমি একটু কাঁচা সর্ষে তেল আর একটু দিয়ে দেবো। ব্যাস, পাতাটা একটু আস্তে করে এভাবে মুড়ে দেবো, দিয়ে এই থালা দিয়ে চাপা দিয়ে দেবো। এবার খুব কম আঁচে কিন্তু এটাকে রান্না করতে হবে। তো বন্ধুরা, আমি দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি, দেখুন কত সুন্দর হয়ে গেল শাপলা ভাপা, দারুণ হয়েছে। রান্নাটা আমার হয়ে গেছে। এ দেখুন শাপলাগুলো সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি কলা পাতাটা থেকে আমি একবার প্লেটে তুলে নিচ্ছি এভাবে। এই শাপলা ভাপা দিয়ে গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে শাপলা ভাপা। আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। শাপলার এই ভাপা কিন্তু একদম ছোটো মাছের চচ্চড়ি খেতে যেরকম হয় সেরকম লাগে খেতে। তো রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।